আমার ভিডিও দেখে আসলে স্পেশাল কয় টাকা ডিসকাউন্ট পাবে ভিউয়ার্সরা?
আপনার ভিডিও দেখে আসলে ভাই স্পেশাল একটা ধামাকা অফার থাকবে ভাই। Lenovo ThinkPad T490s i5 এর 8 জেনারেশন, ডেল ভস্ত্র i3 এর 11 জেনারেশন, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা 11 জেনারেশনের laptop.
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং free life time service warranty পেয়ে যাবেন। 645 G9 Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB SSD, Dell XPS 13।
কালারটা খালি দেখেন, আমার কাছে ভালো লাগতেছে, বাইরে rose gold.
এই যে ভাই দেখেন, Dell Inspiron 7415 2 in 1, Ryzen 7 X1 Carbon, X1 Carbon i5 এর 11 জেনারেশন, ম্যাকবুক প্রো 2019 সালের মডেল, Asus VivoBook 15 i5 এর 12 জেনারেশন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে সুপার সাইক্লোন অফার থাকবে সুপার ফ্রেশ laptop এ। আমরা এই মুহূর্তে রয়েছি বিটটেকে, যাদের কাছে কিন্তু মার্কেট বিট করার মতো সুপার ফ্রেশ laptop এর হিউজ কালেকশন রয়েছে। হাসান ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
আমাকে অফারে থাকবে ভাই, লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবে।
ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা একটু ফার্স্টে শেয়ার করে দেন।
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10, 10 নম্বর গোলচত্বরের ঠিক পাশে, 10 নম্বর যে মেট্রো স্টেশনটা আছে, স্টেশনের সাথে FS স্কোয়ারের লিফটের 7, লেভেল 7, শপ নাম্বার 709 এবং 713 নম্বর শপ।
ওকে, তাহলে চলেন শুরু করে দেই। ফার্স্টে কোনটা থেকে শুরু করবেন আজকে ভাইয়া?
আজকে ফার্স্ট আমরা শুরু করে একটু লো প্রাইসের ভিতরে দেখি।
আচ্ছা,
যারা একটু স্টুডেন্ট আছে, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, তাদের মানে একটু বাজেট দেওয়া একটু লোয়েস্ট, তারা কিন্তু চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই একসময় কিন্তু একটা জনপ্রিয় মডেল ছিল, এটা হলো আপনার Dell Latitude 3190 2 in 1, Pentium সেলেরনের 9 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এটার আপনার হলো প্রাইস রাখছি মাত্র 15,990 টাকা।
আচ্ছা আচ্ছা, 15,990 টাকা একদম গ্লেজি চকচকা laptop কিন্তু এই মুহূর্তে নিতে পারবেন। ডেল ব্র্যান্ডের 360 রোটেট সহ, টাচ স্ক্রিন সহ সব ধরনের ফেসিলিটি রয়েছে এই laptop টার মধ্যে। বাজেট ইস্যু যাদের আছে তারা কিন্তু এই laptop টা নিয়ে শুরুতে সুন্দরভাবে কাজগুলো করতে পারেন।
তারপরে আপনার হলো যাদের বাজেট আরেকটু একটু আপডেট কিন্তু র্যামটা একটু বেশি লাগে, সেক্ষেত্রে কিন্তু তারাও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে 3190-এর কিন্তু 2 ইন 1-এর কিন্তু 8 জিবি র্যাম দিয়েও কিন্তু নিতে পারবে।
আচ্ছা,
আর 8 জিবি র্যাম দিয়ে যেটা, এটা কিন্তু আবার মনে করেন যারা ব্লগিং করে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল এডিশন বলতে পারেন, কারণ এটাতে কিন্তু আবার যে কিবোর্ডের পার্টে এখানে কিন্তু ব্যাক ক্যামেরা আছে। আপনি যখন রোটেট করবেন তখন আপনি চাইলে কিন্তু যে ব্যাক ক্যামেরা দিয়ে কিন্তু চাইলে কিন্তু ভিডিও করতে পারবেন।
ভিডিও করা যাবে, ঠিক আছে।
জি, আর এটার আপনি যদি কনফিগারেশন বলি, এটা হলো Dell Latitude 3190 2 in 1, Pentium সেলেরনের 9 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এটার আপনার প্রাইস রাখছি মাত্র 17,990 টাকা।
17,990 টাকা। আমার ভিডিও দেখে আসলে স্পেশাল কয় টাকা ডিসকাউন্ট পাবে ভিউয়ার্সরা?
আপনার ভিডিও দেখে আসলে ভাই স্পেশাল একটা ধামাকা অফার থাকবে ভাই, প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
ইনশাআল্লাহ 500 টাকা স্পেশাল ছাড় থাকবে যদি ভিডিওর স্ক্রিনশটটা শেয়ার করেন ওনাদের কাছে।
কিন্তু আমাদের কাছে আপনার হলো যখন ভিডিও দেখে আপনি যে মডেলটা দেখবেন ওটা যদি আপনি স্ক্রিনশটটা পাঠান, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কনফার্ম হতে পারবো যে আপনি সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসছেন।
ওকে,
সেক্ষেত্রে কিন্তু একটা স্পেশাল ধামাকা অফার থাকবে ভাই।
আর সাথে কিন্তু গিফট লাগবে আজকে ভাই।
অবশ্যই ভাই, গিফট তো দিবই। Lenovo ThinkPad T490s, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে ফুললি ফ্রেশ কন্ডিশন দিয়ে এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা।
আজকের জন্য 25,500
25,500।
দেন, অফার দিয়ে দেন আজকে।
আজকের জন্য ভাই 26,000 টাকা ভাই।
ঠিক আছে, বরাবর 26।
জি ভাই। এরপরে ভাই দেখি আপনার যারা বাজেট একটু লো কিন্তু আপনি বিগ ডিসপ্লে লাগে, সেক্ষেত্রে কিন্তু যারা চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারে। এটা হলো Lenovo ThinkPad এর ভিতরে, এটা আবার কিন্তু ভাই নিউমেরিক কি সহ কিন্তু ভাই।
আচ্ছা,
আর এই যে পাওয়ার বাটন দেখেন, আবার কিন্তু আপনার রিং লাইট বলে আর কি।
হুম হুম
আর এটার মডেলটা হলো Lenovo ThinkPad E15, i3 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 15.4 ইঞ্চি FHD রেজলিউশনের ডিসপ্লে দিয়ে।
হুম হুম
এটাতে কিন্তু আপনার একবার স্পেশাল প্রাইস দিয়ে আপনার হলো প্রাইস রাখছি মাত্র 30,000 টাকা।
30,000, মাত্র 30,000 টাকা হলে কিন্তু Core i3 10 generation 15.4 ইঞ্চি দিয়ে Lenovo ThinkPad product নিতে পারবেন। পাশাপাশি কিবোর্ডে যাদের টাইপিং এর কাজগুলো বেশি করতে হয়, ওয়ার্ড, এক্সেল, ডাটাবেজের কাজ সারাদিন কিবোর্ডের উপরে চাপ পড়ে, তারা কিন্তু এটা একদম স্মুথ একটা কিবোর্ড অনায়াসে ইউজ করতে পারবেন।
মানে আপনার হলো গিয়ে ভাই দেখা যায় মানে যারা রাফ এন্ড টাফ ইউজ করে তাদের জন্য কিন্তু আপনার হলো Lenovo ThinkPad কিবোর্ডটা কিন্তু বেস্ট।
আচ্ছা,
কারণ আপনি চাইলে মনে করেন না যে যেভাবে চাইবে কিন্তু আপনি চাইলে টাইপিং করে ইউজ করতে পারবেন।
ঠিক আছে। তো এরপরে আমরা যাই ডেল ব্র্যান্ডের মধ্যে।
তারপর আমরা দেখি ডেল ভস্ত্র।
আচ্ছা
ডেল ভস্ত্র আপনার হলো ইন্টেল Core i3 11 generation.
আচ্ছা,
আর এটাতে আজকে একটা ধামাকা অফার দিব ভাইয়া। এটা হলো আপনার ডেল ভস্ত্র i3 11 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার আপনার আজকে প্রাইস দিব মাত্র 27,000 টাকা।
27,000 টাকা 11 জেনারেশনের laptop.
জি ভাই, মাত্র 27,000 টাকা আজকে 11 জেনারেশন laptop ভাই। তবে আমাদের প্রোডাক্টে যদি ওয়ারেন্টি গ্যারান্টি বলে যে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং free life time service warranty পেয়ে যাবেন। আর ভাই যারা ঢাকার বাইরে আছে তাদের সুবিধার্থে কিন্তু আপনার চাইলে কিন্তু ঘরে বসে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু laptop পারচেস করতে পারবেন।
ঠিক আছে,
সেক্ষেত্রে আপনাকে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ঘরে বসে laptop টি পেয়ে যাবেন।
ওকে, যারা নিতে যাচ্ছেন ঘরে বসে নেবেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে সরাসরি প্রোডাক্ট দেখে জাস্ট 500-1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি laptop অর্ডার করে দিতে পারতেছেন এবং কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি laptop পারচেজ করতে পারতেছেন। নেক্সট কোনটা দেখতেছি ভাই আজকে?
নেক্সট দেখতেছে যে এটাতে ভাই কিন্তু আপনার হলো ডুয়েল স্টোরেজ দিয়ে, এটাতে কিন্তু আপনার হলো এসএসডিও আছে এবং কি হার্ড ডিস্কও কিন্তু এটাতে আছে।
আচ্ছা, স্টোরেজ যাদের বেশি দরকার, ডুয়েল স্টোরেজ দরকার, সেই ক্ষেত্রে এটা নিলে আমার মনে হয় যে বেস্ট অপশন হবে আপনার জন্য।
হ্যাঁ জি ভাই, এটা আপনার হলো Lenovo ThinkPad E15, i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 জিবি SSD এবং 1 TB HDD দিয়ে, 15.4 ইঞ্চি FHD রেজলিউশনের ডিসপ্লে দিয়ে। আর আপনার হলো এটাতে কিন্তু নিউমেরিক কি সহ কিন্তু। আর নিউমেরিক কি সহ এটার আজকে প্রাইসটা দিয়েছি মাত্র 38,000 টাকা।
38,000 টাকার মধ্যে যারা নিতে যাচ্ছেন i5 এর 10 জেনারেশন অবশ্যই।
জি ভাই, i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি SSD আছে, 1 TB HDD আছে।
ওকে, আর কি চাই? মানে মানে একদম প্রফেশনালদের জন্য বেস্ট কালেকশন।
এটার ভিতরে আর তো কিছুই লাগে না ভাই। জি ভাই, এরপরে ভাই আমাদের স্টকে একটা নতুন মডেল মানে স্টক হয়েছে, এটারও কিন্তু অনেক কোয়ান্টিটি আছে ভাই। HP EliteBook 645 G9,
এটা তো আর কারো কাছে নাই।
645 G9 কিন্তু।
আচ্ছা, 645 G9।
জি, এটা আপনার হলো মার্কেটে দেখা যায় সচরাচর অনেকের কাছে কিন্তু পাবেন না, আমাদের স্টক কিন্তু কোয়ান্টিটি পিস অনেক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB SSD। আপনি চাইলে কিন্তু র্যাম এবং SSD কিন্তু চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটার আজকে প্রাইসটা দিচ্ছি মাত্র 41,000 টাকা।
41,000।
জি ভাই, ওকে ভাই 40।
ভাই 40 দিয়ে দেন। ওকে,
তো এরপরে ভাই দেখে আপনার মনে করেন অনেকের কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে ভিতরে আবার কিন্তু আপনার হলো 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যারা চান রাইজেন প্রসেসরের ভিতরে, তারা চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। এটা হলো HP EliteBook 745 G6, Ryzen 5 3500U, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে এটার প্রাইসটা রাখছি মাত্র 27,990 টাকা।
আচ্ছা, একদমই বেস্ট প্রাইস আমি বলবো, কারণ 30-এর নিচের বাজেটে আপনি যদি কনফিগারেশনটা হিসাব করেন, আমার মনে হয় যে এটা একটা বেস্ট কনফিগারেশন। এরপরও শপে আসবেন, ট্রায়াল দিবেন, আমার মনে হয় যে এটা আপনার কাছে ভালো লাগবে।
HP EliteBook 735 G6, এটা হলো Ryzen 7 processor দিয়ে, Ryzen 7 processor 3700U, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
আচ্ছা
এটাতে কিন্তু AMD রেডনের কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে।
আচ্ছা
আর এটাতে আপনার হলো 13 ইঞ্চি ডিসপ্লে, এটার প্রাইস রাখছি মাত্র 29,000 টাকা।
ভাই, এটা তো নর্মালি 32-33 সবাই সেল করতেছে।
জি ভাই, এটা কিন্তু আপনার দেখা যায় 32-33 কিন্তু অনেকে সেল করতে আছে, আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, সেক্ষেত্রে আপনার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 29,000 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি একসাথে দেখা যাচ্ছে তার বিজনেসের জন্য 3 পিস 4 পিস বা হোলসেলে নিতে চায়, সে ব্যবস্থা তো আছে নাকি?
অবশ্যই ভাই, সেক্ষেত্রেও কিন্তু আপনার চাইলে দেখা যায় তখন আপনার হোলসেল প্রাইসে নিতে হলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সেক্ষেত্রে আপনাকে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দেবো।
ওকে, নেক্সট কোনটা আছে দেখি। ওয়াও ভাই, কালার তো ভাই আমার ভাল লাগিয়ে গেছে এই কালারটা।
ওয়াও, একটা ডিভাইস ভাই, মিরপুরে ফুল। তাহলে নিয়ে যান, দিয়ে দিয়ে লয়ে যান।
দেন ভাই ডিসকাউন্টে দিয়া দেন, ভিউয়ার্সদের জন্য স্পেশাল ডিসকাউন্ট চাই এই প্রোডাক্টে।
তাহলে স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দেবো আজকে আপনার ডেল XPS 13।
কালারটা খালি দেখেন, আমার কাছে ভাল লাগতেছে, বাইরে রোজ গোল্ড, ভিতরে হোয়াইট।
এই যে ভাই দেখেন, ভিতরে আবার হলো হোয়াইট।
মানে এইরকম আমি ফার্স্ট টাইম দেখলাম যে XPS এর মধ্যে এই কালারটা একদম সেরা লাগছে আমার কাছে।
জি ভাই, এটা হলো আপনার XPS 13, i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে।
আচ্ছা বেজেলটা তো একদমই নাই, কারণ এক্সপিএস নিয়ে বলার কিছু নাই।
আর কি বলার মতো কিছু নাই।
আর এই যে ক্যামেরাটা দেখেন, জাস্ট মনে হয় যে একটা সুতার মতো, মনে হয় যে ক্যামেরা আছে কি নাই বলতে পারবেন না, এরকম জিনিস।
ভাই, আপনার এক্সপিএস তো অনেকগুলো মডেল, আবার এই যে এই জায়গায় ক্যামেরা থাকে, ঠিক না?
আর এটাও কিন্তু ইউনিক লাগছে আমার কাছে জিনিসটা।
জি ভাই। আর এটা কিন্তু একবার লাইট ওয়েট ডিভাইস ভাই।
ক্যারি করার জন্য বেস্ট আর হাতে থাকলে তো কিছু বলার নাই।
বেস্ট একটা ডিভাইস ভাই। হ্যাঁ, আবার এটা কিন্তু এই যে পোর্ট গুলো কিন্তু টাইপ সি পোর্ট ভাই।
হুম হুম হুম।
এই পাশে টাইপ সি চার্জিং পোর্ট, এই পাশেও কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট।
আচ্ছা আচ্ছা
আর এটা আজকে আপনার হলো গিয়ে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল হলো গিয়ে আপনার 44,000 টাকা। আর আজকে ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র 5,000 ছাড়, 5,000 ছাড় দিলে তো আবার বেশি হয়ে যায় ভাই, 41,000 টাকা।
5,000 ছাড় চাই। মানে 3,000।
3,000 ভাই।
ঠিক আছে, ইনশাল্লাহ মাইনা নিলাম, যান।
কারণ ভাই, আপনি তো বলছেন যে আপনার পছন্দ হয়েছে, সেই জন্য 3,000 টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে।
আর আপনি যদি নেন তাহলে আপনি 3,000 টাকা অ্যাড করে নিতে হবে। তবে এরপরে ডেলের আরেকটা মডেল দেখে একটু, মানে যারা আপনার 3D অ্যানিমেশনে কাজ করেন, একটু মানে ভারী লেভেলে যারা কাজ করেন, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা কিন্তু একটা বেস্ট ডিভাইস। এটা হলো ডেল প্রিসিশন 5560। এই যে যদি আপনার পিছনটা যদি মডেলটা দেখে দেয় যে ভাই, দেখেন।
দেখেন।
এই যে ডেল প্রিসিশন 5560। এটা হলো আপনার ইন্টেল কোর i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, 15.4 ইঞ্চি 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে কিন্তু।
আচ্ছা, ট্র্যাক প্যাডটা দেখেন, মানে পুরো এক হাত।
হ্যাঁ। জি, আর এটাতে কিন্তু আপনার এনভিডিয়ার কিন্তু 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। আর এটার আজকের প্রাইসটা দিয়েছি মাত্র 90,000 টাকা।
90?
জি ভাই।
নাকি কিছু ডিসকাউন্ট আছে ভাই?
আসলে ডিসকাউন্ট।
ঠিক আছে, তার মানে এটা হচ্ছে একদম যারা প্রিমিয়াম লেভেলের কাজ করবেন, 11 জেনারেশন আছে আপনার, ডেডিকেটেড আছে, আর এই সিরিজটা কিন্তু এমনিতেও অনেক দামি সিরিজ।
আর এটাতে কিন্তু ভাই আপনার হলো প্রসেসর সিরিজটা কিন্তু এইচ প্রসেসর ভাই।
ঠিক আছে, তার মানে প্রফেশনালদের জন্য বেস্ট অপশন এটা।
জি, ডেলের কিন্তু একেবারে পুরো আরেকটা কিন্তু মাখন জিনিস ভাই, কালারফুল ডিভাইস। এটা আবার কিন্তু চাইলে কিন্তু 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন।
সুন্দর তো ভাই।
Del Inspiron 7415 2 in 1। Ryzen 7 5000 series, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটার আপনার হলো আজকে প্রাইসটা দিয়েছি মাত্র 55,000 টাকা।
55?
জি ভাই।
মানে এটা কিন্তু কনফিগারেশন অনুযায়ী প্রাইসটা যথেষ্ট রিজনেবল।
এটা কিন্তু আপনার মার্কেটে কিন্তু আপনার ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু অলমোস্ট আপনার কিন্তু 2.5 লাখ টাকা।
আচ্ছা, আবার এইদিকে কিন্তু রাইজেন 7 স্টিকার করা আছে, রেডিয়নের।
স্টিকার করা আছে। রেডিয়নের, আবার এই যে পাওয়ার বাটনে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ।
আচ্ছা, দেখেন, মানে খুব সুন্দর প্রসেস করছে।
আপনার একটু এইচপির ভিতরে যারা একটু মানে আপনার 11 জেনারেশনের ভিতরে i7 processor দিয়ে বিগ ডিসপ্লের ভিতরে চান, তারা চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। এটা হলো আপনার এইচপি এলিট বুক 850 G8। i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটার আপনার হলো 15 ইঞ্চি ডিসপ্লে, যেটার প্রাইসটা দিয়েছে মাত্র 55,000 টাকা।
55,000-এর মধ্যে। আর এটাও কিন্তু এইচপির মধ্যে একটা প্রিমিয়াম সিরিজ, যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা বিটটেকে আসলে কিন্তু প্রোডাক্টগুলো সরাসরি আপনি এক্সপিরিয়েন্স করবেন, দেখবেন, আপনার কাছে ভালো লাগলে আপনি তারপরে
আর ভাই, বিটটেকে আসলে কিন্তু আপনারা কিন্তু মানে একবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু ডিভাইস পেয়ে যাবেন। কোনো কালার করা বা কোনোখানে স্ক্র্যাচ বা আপনারা আসলেই দেখতে পারবেন যে যেগুলো আপনার একবার রিয়েল কালার কিন্তু ভাই।
আর আপনারা চাইলে কিন্তু আমরা আপনাকে প্রমাণ করে কিন্তু laptop টা দিতে পারবো।
ঠিক আছে।
X1 carbon, X1 কার্বনের ভিতরে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার এই যে X1 কার্বনের কিন্তু জেনারেশন কিন্তু দুইটা, প্রসেসরের জেনারেশন এবং বডির জেনারেশন হয়।
আচ্ছা,
এটা কিন্তু X1 কার্বনের কিন্তু 9 জেনারেশন।
ওকে, সবাই তো ভাই 8-এর উপরে তো পাওয়া যায় না মার্কেটে।
আমাদের কাছে কিন্তু 9 জেনারেশন কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এর চেয়েও কিন্তু আপডেটটা যেটা, ওটাও কিন্তু আমাদের রিসেন্টলি স্টক হয়ে যাবে।
আচ্ছা,
আর এটা হলো X1 carbon i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে ফুললি ফ্রেশ কন্ডিশন দিয়ে এটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা।
55,000 টাকা 11 জেনারেশন যারা নিতে যাচ্ছেন X1 কার্বনের মধ্যে, এটা খুবই রেয়ার একটা প্রোডাক্ট, সব জায়গায় পাবেন না।
জি,
তো যারা বিটটেকে আসবেন এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন।
ম্যাক দেখি, আমাদের কাছে কিন্তু স্টকে কিন্তু অ্যাপলের ম্যাকবুকও কিন্তু অ্যাভেলেবেল আছে। ম্যাকবুক প্রো 2019 সালের model, Intel Core i9 processor দিয়ে, 32 জিবি র্যাম, 1 TB SSD দিয়ে এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে।
আচ্ছা,
এটা আপনার হলো ট্র্যাকপ্যাডটা দেন ভাই, বিশাল বড় একটা ট্র্যাকপ্যাড, বিশাল সাইজ।
বিশাল সাইজ, মোটামুটি এক হাত।
জি ভাই, আবার এই যে আপনার টাচ বার এবং টাচ আইডি সহ কিন্তু।
আচ্ছা,
আর এটার আজকে প্রাইসটা রাখছি মাত্র 90,000 টাকা।
90, ঠিক আছে।
জি ভাই, আসুসের ভিভোবুকের কিছু সিরিজ দেখে আমাদের কাছে কিন্তু আসুস ভিভোবুকটাও কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। আসুস ভিভোবুক 15 i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এটাতে কিন্তু হয়ে যাবে টাচপ্যাডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার আপনার হলো আজকে প্রাইস দিয়েছে মাত্র 42,000 টাকা।
42,000 টাকার মধ্যে আসুস ভিভোবুক যারা চাচ্ছেন তারা নিতে পারবেন।
ভিভোবুক যারা চাচ্ছেন, আর কালারটাও কিন্তু একটা আনকমন কালার ভাইয়া, ব্লু কালার।
আচ্ছা, আসুস কিন্তু বেশিরভাগ ওই যে গেমিং সিরিজগুলো বানায় থাকে, তো তাদের আসলে ভিভো বুকটাও কিন্তু বর্তমানে বিজনেস সিরিজের মধ্যে খুব ভালো করতেছে, চাইলে আপনি নিতে পারেন।
জি, তারপর আমরা আরেকটা কিছু মানে ইউনিক ডিভাইস দেখি, এটা হলো আপনার জেডবুক সিরিজের ভিতরে মোবাইল ওয়ার্ক স্টেশন যেটা বলে আর কি। এটা হলো আপনার ZBook powerful 14 G8, i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আপনার হলো 14 ইঞ্চি এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে দিয়ে ফুললি ফ্রেশ কন্ডিশনের laptop টা আমাদের কাছে পেয়ে যান মাত্র 55,000 টাকা।
ওকে, যারা নিতে যাচ্ছেন জেডবুকের মধ্যে কালেকশনগুলো কিন্তু অনেক আছে, তো জেডবুক সিরিজের মধ্যে নিতে চাইলে বা এলিট বুক সিরিজ, সব ধরনের সিরিজগুলো অ্যাভেলেবল আছে। আমরা জাস্ট অল্প কয়েকটা প্রোডাক্ট আজকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম বিটটেক থেকে। এছাড়া অন্যান্য প্রোডাক্ট প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিটটেকের কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে এবং অ্যাড্রেসটাও আপনি স্ক্রিনে এবং পিন কমেন্টে ডেসক্রিপশনে গেলে ওনাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সবই পেয়ে যাবেন। এছাড়া যারা শপে আসতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বর FS square মার্কেটের লিফটের 7-এ জাস্ট লিফট দিয়ে উঠলেই কিন্তু ওনাদের শপটা ফার্স্টে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখতেছি। তো ভাই আবারও দেখা হবে আপনার সাথে নতুন কোনো একটা ভিডিওতে।
অবশ্যই ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।